যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, ইএফটিতে বেতনের ময়নাতদন্ত, ডিসেম্বরের বেতন নিয়ে নতুন সিদ্ধান্ত মাউশির। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বার্তা পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। ইএফটিতে বেতনের ময়নাতদন্ত, গ্যারাকলে হাজার হাজার এমপিও শিক্ষক, তৃতীয় ধাপে পাবেন 84,000। এখানে দেখতে পাচ্ছেন কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে তুলে ধরা হয়েছে। সঠিক এনআইডি 3,63,000, সঠিক ব্যাংক হিসাব এখানে দেখতে পাচ্ছেন 3,58,000, জন্ম তারিখে মিল নেই 10,000, এমপিও সিস্টেমের নামের সাথে এনআইডির মিল নেই 78,000, নিষ্ক্রিয় ও ভুল ব্যাংক হিসাব এখানে দেখতে পাচ্ছেন 13,339। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে সরকারি কোষাগার থেকে হাই স্কুল ও কলেজের সব এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে নিশ্চিত করতে গলদঘর্ম হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। যদিও বেসরকারি শিক্ষকদের বেতন ভাতার সরকারি অংশের এমপিও প্রাপ্তি সহজ করার এই প্রক্রিয়া শুরুর পর জাল শিক্ষক চিহ্নিত করাও সহজ হয়েছে। তবে নিজেরাই ভুল তথ্য দিয়ে নিয়মের গ্যারাকলে আটকা পড়েছেন হাজার হাজার শিক্ষক কর্মচারী। তাদের কারও হয়তো জাতীয় পরিচয়পত্রের নম্বর ভুল, কারও বা ব্যাংক অ্যাকাউন্ট ঠিক নেই। আবার এমপিও সিস্টেমে তারা যে তথ্য দিয়েছেন তার সঙ্গে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের দেয়া তাদেরই তথ্যের গরমিল দেখা যাচ্ছে, মিলছে না কারো কারো জন্ম তারিখও। আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে এই অবধি জমা পড়া তথ্য বিশ্লেষণ করে সর্বশেষ গত ডিসেম্বর মাসে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনস্থ হাই স্কুল ও কলেজের মোট 3,98,068 জন শিক্ষক কর্মচারীর বেতন সরকারি কোষাগার থেকে দেওয়ার কথা। তাদের মধ্যে আইবাস ডাবল প্লাসে ভ্যালিডেশনের তথ্য পাঠিয়েছেন মোট 3,71,259 জন, অবশিষ্ট প্রায় 27,000 শিক্ষকের তথ্য এই সফটওয়্যারে জমা পড়েনি। যাদের তথ্য জমা পড়েছে তাদের মধ্যে প্রথম ধাপে 1,89,907 জনের বেতন ভাতা পাঠানো হয়েছে। দ্বিতীয় ধাপে এই তালিকায় যোগ হয়েছে মোট 67,444 জন। তার মানে বর্তমানে মোট 2,57,351 জন এমপিওধারী শিক্ষকের বেতন ইএফটিতে ছাড় হয়েছে। শিক্ষকদের অভিযোগ, অনেকেই মেসেজ পেলেও তাদের অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। তৃতীয় ধাপের প্রায় 84,000 জনের ডিসেম্বর মাসের বেতন ছাড়ের উদ্যোগ নেওয়া হয়েছে বলে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক আমাদের বার্তাকে নিশ্চিত করেছে। তো বুঝতেই পেরেছেন, তৃতীয় ধাপে প্রায় 84,000 জনের ডিসেম্বর মাসের বেতন ছাড়ের উদ্যোগ অলরেডি নেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অবশিষ্ট শিক্ষক কর্মচারী বেতন প্রক্রিয়াকরণের গলদঘর্ম হচ্ছে মাউশি অধিদপ্তর। এদের মধ্যে প্রায় 27,000-এর তথ্য এখনও জমা পড়েনি বলে আগেই উল্লেখ করা হয়েছে। এছাড়া ভুল তথ্য দিয়ে অনেক শিক্ষক আটকা পড়েছেন অসচ্ছলতার গ্যারাকলে।
আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ভ্যালিডেশন রিপোর্টে দেখা যাচ্ছে 3,63,692 জন সঠিক এনআইডি জমা দিয়েছেন, সঠিক ব্যাংক হিসাব দিয়েছেন 3,57,920। তাদের মধ্যে আবার এনআইডি নম্বর সঠিক নয় অথবা নম্বর ও জন্ম তারিখে মিল নেই 5,722 জনের। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।